এই যে জুবাই রহমান তার সেই নামটা সারা দেশে দেশের বাইরে সারা পৃথিবীতে উনি মাঝে মাঝে দুবাই চলে যায় মাঝে মাঝে ইন্ডিয়া চলে যায় মাঝে মাঝে সৌদি চলে যায় কেন যায় কোরআনের সম্মানে কোরআনকে ভালোবেসে হাজারো কোটি মানুষ তাকে কি করে দাওয়াত দিয়ে নিয়ে যায় না তোমরা যদি এরকম অস্তাদ যে মতো হতে চাও সেক্ষেত্রে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে ঠিক না যিনি অস্তাদ তোমাকে শিক্ষা দেয় যিনি কোরআন শিখায় তাকে সম্মান করতে হবে মাদ্রাসার নাম মানুষের কাছে পৌঁছে দিতে হবে যে মাদ্রাসায় পড়াশোনা করে আমি এত ভালো অর্জন করেছি তাই না তো কার কার স্বপ্ন আছে কোরআন হাফেজ হওয়া খুব দ্রুত ইনশাল্লাহ দেখি আল্লাহ কবুল করুন সকলে বলে আমি কোরআনকে ভালোবেসে ঢুকে গিয়ে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ তাইলে আল্লাহ সম্মান দান করবে তাই না

You won't অনেক বছর আগে প্রায় পনেরো থেকে ষোলো সতেরো বছর দেখো তোমাদের বলবো না আমি অনেক বেশি খুশি এই যে একটা মানুষ তোমাকে পুরস্কৃত করলো শুধু আমাকে দিয়েছে তাই না কিন্তু তোমরা যদি এখানে সুন্দর গাইতে পারো সব থেকে বেশি সম্ভব করতে পারো সব থেকে বেশি ওস্তাদের সম্মান রক্ষার্থে ভালো করে পড়াশোনা করতে পারো ওস্তাদ তোমাকে এই টাকা থেকে অনেক বেশি একটা পুরস্কার করতে হবে না শুধু তাই না তুমি এটা করতে পারলে ওস্তাদ তোমাকে দেশ বিদেশ ঘোরাবে ইনশাআল্লাহ তোমরা চাও না তুমি তোমরা যে যেখান থেকে আসনা কেন সুন্ন জীবনটাকে পার করে দেবেন ইনশাল্লাহ আর না ইনশাল্লাহ